সিঙ্গাপুরের হৃদয়ে দাঁড়িয়ে আছে এক অনন্য সৃষ্টি, মেরিনা বে স্যান্ডস। পঞ্চান্ন তলা উঁচু এই স্থাপনা শুধু ইস্পাত আর কাচের গঠন নয়, এটি মানুষের স্বপ্ন, অধ্যবসায় আর কল্পনার এক জীবন্ত প্রতীক। দুপুরে সূর্যের তাপে ঝলমল করে তার দেহ, যেন শহরের প্রাণ স্পন্দন ছুঁয়ে যায় আকাশের নীলকে। সূর্য যখন পশ্চিমে ঢলে পড়ে, আলো ধীরে ধীরে মোলায়েম হয়ে আসে, আর আকাশে ছড়িয়ে পড়ে কমলার আগুন। তিনটি বিশাল টাওয়ারের উপর দাঁড়িয়ে থাকা সেই জাহাজের মতো স্কাই পার্ক, যেখানে দাঁড়িয়ে দেখা যায় পুরো সিঙ্গাপুরের সৌন্দর্য, সময়ের সঙ্গে বদলে যাওয়া এক জীবন্ত ক্যানভাস। তারপর রাত নামে, কিন্তু শহর ঘুমায় না। আলো ঝলমল করে পানির বুকে, প্রতিফলনে নেচে উঠে স্বপ্নের ছায়া। এই আলো শুধু শহরের নয়, এটি সেই স্বপ্নের আলো যা প্রতিদিন আমাদের মনে করিয়ে দেয়, অন্ধকার যতই গভীর হোক, আলো খুঁজে নিতে হয় নিজের ভেতর থেকেই। সুযোগ থাকলে দ্রুতই চলে আসুন।